এটা এমন একটা জগৎ যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। চারদিকে কালো অন্ধকার আর পানির চাপ এতটাই ভয়ানক যে মুহূর্তের মধ্যে হাড়গোড় ভেঙে যেতে পারে। এই অন্ধকারে লুকিয়ে আছে এমন সমুদ্রের প্রাণীরা যাদের আকার দেখলেই মনে কাঁপুনি উঠে যায়। এটা কোনো ভয়ঙ্কর গল্প না, এটা আমাদের সমুদ্রের গভীরতার বাস্তবতা। এখানে থাকে এমন এক অক্টোপাস যার বিশাল টেন্টিকাল দিয়ে একটা নৌকাকে অনায়াসেই ডুবিয়ে দিতে পারে। আর একটা বিশাল স্কুইড যার শুধু একটা টেন্টিকাল আমাদের ঘরের ছাদের মতো লম্বা। আর একটা ক্র্যাব যার পা দিয়ে পুরো একটা গাড়ি ডেকে ফেলা সম্ভব। এটা শুধু শুরু মাত্র। এই গভীরে এমন সমুদ্রের দত্ত লুকিয়ে আছে যেগুলো আমাদের কল্পনাকেও হার মানায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমুদ্রের জীবনগুলো এত বিশাল আর এত ভয়ঙ্কর হচ্ছে কেন? কি বিশেষ কারণ আছে যা তাদের সমুদ্রের অন্ধকারের রাজা বানায়? আর যদি এই ডিপ সির বিশাল প্রাণীরা তাদের গভীরতা ছেড়ে সমুদ্র পৃষ্ঠে চলে আসে তাহলে কি হবে? চলুন আজকের এই ভিডিওতে এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করি। তবে তার আগে যদি আপনাদের এমন রহস্য পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। চলুন ভিডিও শুরু করি। Deep Sea সমুদ্রের সেই অংশ যা 200 মিটার গভীরে থেকে শুরু হয়। বিজ্ঞানীরা এটাকে মিডনাইট জোন বলে। এখানে সূর্যের আলো একদমই পৌঁছায় না। চারদিকে এত গভীর আর অন্ধকার যে কিছুই দেখা যায় না। আর পানির চাপ এতটাই ভয়ঙ্কর যে একজন মানুষ এখানে এক সেকেন্ডও টিকতে পারে না। এখানে কোনো গাছগাছালি জন্মায় না, না সাধারণ মাছ দেখা যায়। যারা এখানে থাকে তারা এতটাই অদ্ভুত যে একে দেখে মনে হবে কোনো ভিনগ্রহের প্রাণী বা এলিয়েন। কিছু প্রাণী তাদের শরীর থেকে আলো বের করে। কিছু প্রাণীর শরীর এত শক্ত যে এই ভারী চাপ সহজে সামলে নিতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, ডিপ সিকে এত রহস্যময় কে করে তোলে? বিজ্ঞানীরা বলেন আমরা সমুদ্রের মাত্র 5% অংশ এক্সপ্লোর করেছি, বাকি 95% এখনও এক রহস্য। ভাবুন তো, এত ছোট অংশেই আমরা এত বিশাল আর ভয়ঙ্কর জীব দেখতে পাচ্ছি, তাহলে বাকি অংশে কি কি লুকিয়ে থাকতে পারে? আর এই অজানা ভাবটাই ডিপ সিকে বিশ্বের সবচেয়ে রহস্যময় জায়গা করে তোলে। Colossal Squid, এটা সমুদ্রের সবচেয়ে বড় আর ভয়ঙ্কর স্কুইড। এর ওজন প্রায় 500 কেজি পর্যন্ত হতে পারে। এর চোখগুলো এত বড় যে একটা ফুটবলও এর সামনে ছোট মনে হয়। এর টেন্টাকলগুলো এতটাই শক্তিশালী যে বড় বড় শিকার সহজে ধরে ফেলতে পারে। এবং এর মুখ অর্থাৎ চোয়াল এতটাই ধারালো যে মানুষের হাড় পর্যন্ত কেটে ফেলতে পারে। বিজ্ঞানীরাও এই প্রাণীটা সম্বন্ধে বেশি কিছু জানে না, কারণ এই প্রাণীটা সমুদ্রের এতটাই গভীরে থাকে যে এটাকে ধরতে পারা প্রায় অসম্ভব। জাপানি স্পাইডার ক্র্যাব, এই কাঁকড়াটার পা প্রায় 12 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, মানে একটা ছোট গাড়ির মতন। আর এই কাঁকড়াটা দেখতে এতটাই ভয়ঙ্কর যে যে কেউ দেখে চমকে উঠবে। কিন্তু আসলে এই কাঁকড়াটি খুবই শান্ত স্বভাবের। এটা মূলত সমুদ্রের মৃত প্রাণীকে খেয়ে সমুদ্রকে পরিষ্কার রাখে। জায়ান্ট আইসুফ, এটা একটা বিশাল কেঁচো যা আধা ফুট পর্যন্ত লম্বা হতে পারে। দেখতে যেন কোনো ডাক্তারি কাকরুসের মতো। এর শরীর 100 গুণ পর্যন্ত বড় হতে পারে। আর এর খুলের মতো দেখতে দেহ এটাকে প্রচণ্ড চাপ আর শিকারের হাত থেকে রক্ষা করে।
এটা খুবই ধীরে ধীরে চলাফেরা করে, কিন্তু নিজের কাজে খুবই দক্ষ। প্যাসিফিক স্লিপার শার্ক, এই শার্কটা 7 মিটার পর্যন্ত লম্বা হয় এবং 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এটা খুবই শান্ত এবং ধীরে ধীরে চলে, কিন্তু এর সাইজ আর শক্তি এটাকে গভীর সমুদ্রের ভয়ঙ্কর শিকারিতে পরিণত করে। এর দেহ এত বড় হওয়ার কারণে সহজেই বড় শিকার গিলে ফেলতে পারে। এই সমস্ত জীবনগুলো দেখে আপনারা হয়তো মনে করতে পারেন Deep Sea কতটা অদ্ভুত এবং কতটা ভয়ঙ্কর। কিন্তু এখন প্রশ্ন আসে, তারা এত বড় হয় কিভাবে? আসলে এর পেছনে অনেক বৈজ্ঞানিক কারণ আছে, চলুন এগুলো দেখি। ঠান্ডা পানি আর ধীর মেটাবলিজম। আসলে ডিপ সিতে পানি এতটাই ঠান্ডা যে এই জীবগুলোর মেটাবলিজম খুবই ধীরগতিতে হয়, মানে তাদের শরীর খাবার খুব দ্রুত পচায়, যার ফলে তাদের বড় হওয়ার সময় বেড়ে যায়। তারা ধীরে ধীরে বড় হয় আর বিশাল আকারে পৌঁছে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে বেশি চাপ আর কম শিকারী। ডিপ সিতে পানির চাপ এতটাই বেশি যে কোনো সাধারণ শরীর এটা সহ্য করতে পারে না, শুধুমাত্র বড় সাইজের জীবগুলোই এগুলো সহ্য করতে পারে। আর গভীর সমুদ্রের শিকারী প্রাণীও খুব কম থাকে, তাই এখানের জীবগুলো ভয় ছাড়াই বড় হতে পারে। এই কম শিকারী পরিবেশেই তাদের বিশাল হওয়ার স্বাধীনতা দেয়। তৃতীয় কারণ হচ্ছে খাবারের অভাব। গভীর সমুদ্রে খাবার খোঁজা খুবই কঠিন। অনেক সময় মাসের পর মাস কিছুই পাওয়া যায় না। বড় জীবেরা তাদের শরীরের বেশি এনার্জি জমাতে থাকে, তাদের হজমও ধীরগতিতে হয়, তাই একটু খাবারও অনেক সময় থেকে যায়। 4 নম্বর কারণ হচ্ছে ঠান্ডা পানিতে বেশি অক্সিজেন। গভীর সমুদ্রে অনেক জায়গায় অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, যা জীবজন্তুদের বড় হওয়ার শক্তি দেয়। এই অক্সিজেন তাদের শরীর বড় হতে সাহায্য করে। বিজ্ঞানীরা মনে করেন বেশি অক্সিজেনের কারণেই গভীর সমুদ্রের জীবগুলো এত বিশাল হয়ে ওঠে। 5 নম্বর কারণ হচ্ছে প্রজন্মের সুবিধা। বড় শরীর মানেই বেশি ডিম বা স্পার্ম উৎপাদনের ক্ষমতা। গভীর সমুদ্রে বেঁচে থাকার হার খুবই কম থাকে, যার কারণে যে জীব বেশি সন্তান দিতে পারে তার প্রজাতি বেঁচে থাকার সম্ভাবনাও বেড়ে যায়। এসব কারণ মিলেই ডিপ সির প্রাণীদের একসাথে রাখে। এটা প্রকৃতির এক আশ্চর্য, যা তাদের কঠিন জগতেও বাঁচিয়ে রাখে। তাদের সাইজ শুধু পরিবেশের কারণেই নয়, তাদের ইভলিউশনের কারণেও। Deep Sea এমন একটা জায়গা যেখানে এই প্রাণীরা লক্ষ লক্ষ বছর ধরে পুরোপুরি আলাদা এবং বিচ্ছিন্ন অবস্থায় আছে। বাইরের জগতের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, না শিকারী না প্রতিযোগিতা। এটা একদম শান্ত এবং আলাদা জগৎ, যেখানে তারা তাদের নিজের মতো করে বাড়ে। এই বিচ্ছিন্নতার কারণে তারা তাদের নিজস্ব ধাঁচে পরিবর্তন এনেছে। লক্ষ লক্ষ বছর ধরে তারা তাদের শরীরকে ডিপ সির পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, যদি ডিপ সির এই বিশাল জীবেরা তাদের গভীরতা ছেড়ে সমুদ্র পৃষ্ঠের দিকে চলে আসে, তাহলে কি হবে? আজকাল জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের তাপমাত্রা এবং পরিবেশ দ্রুত বদলাচ্ছে। যদি ডিপ সির পরিবেশ বদলে যায়, তাহলে এই জায়ান্ট প্রাণীগুলো Deep Sea ছেড়ে উপর আসতে পারে। কিন্তু আসল কথা হলো, এই জীবগুলো ডিপ সির জন্যই তৈরি। ওখানে ঠান্ডা জল, ভারী চাপ আর অন্ধকার তাদের শরীরের জন্য একদম পারফেক্ট। সমুদ্রের উপর পৃষ্ঠে কম চাপ আর বেশি তাপমাত্রা থাকায় হয়তো তারা বেঁচে থাকতে পারবে না। Deep Sea সম্পর্কে যতটা আমরা জানি তার চেয়ে অনেক বেশি এখনও অজানা। সম্প্রতি বছরগুলোতে এমন কিছু আবিষ্কার হয়েছে যা আমাদের অবাক করে দিয়েছে। 2022 সালে বিজ্ঞানীরা একটা জায়ান্ট ফেন্ট জেলিফিশ দেখেছিল। এই জেলিফিশের বেল 1 মিটার আর ফাঁকা 10 মিটার লম্বা ছিল। এটা দেখে মনে হয় যেন সমুদ্রের কোনো ভূত উপরে চলে এসেছে।
এর ঝকঝকে আলো আর অদ্ভুত আকৃতি দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে গিয়েছিল। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, সমুদ্রের ৯৫% অংশ এখনও অমীমাংসিত রয়ে গেছে। ভাবুন তো, এত কম অংশেই আমরা Colossal Squid, জায়ান্ট আইসোফট আর ফ্যান্টম জেলিফিশের মতো প্রাণী পেয়েছি। তাহলে বাকি ৯৫%-এ কী কী লুকিয়ে থাকতে পারে? হয়তো এমন কোনো মনস্টার যার কথা আমরা স্বপ্নও ভাবিনি। প্রতিবারই নতুন কোনো আবিষ্কার আমাদের সমুদ্রের গভীরতার এক নতুন দিক দেখায়, কিন্তু যত বেশি আমরা খুঁজি তত বেশি নতুন প্রশ্ন উঠে আসে। এসব প্রাণীদের মধ্যে কোন প্রাণীটি আপনাদের সবচেয়ে বেশি ভয়ের মনে হয়েছে? কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি ভিডিও পছন্দ হয় লাইক দিতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।